আসসালামু আলাইকুম। গরম দুধ দিয়ে দারুণ মজার এই কেকটা আজকে তৈরি করে দেখাবো। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কেকটা আপনার তৈরি করা সবচেয়ে বেস্ট কেক হবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তাও আবার ইলেকট্রিক বিটার ছাড়া ব্লেন্ডারের সাহায্যে এই কেকটা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করাও অনেক সহজ, খুব বেশি উপকরণও লাগে না। এখানে একটা ব্লেন্ডারের জগ নিয়ে আমি এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এরপরে এটাকে খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে ব্লেন্ড করা সব মিশ্রণটা নিয়ে নিচ্ছি। উপরে একটা ছাঁকনি দিয়ে এর উপরে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর 1 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপরে সব শুকনো উপকরণ এই মিশ্রণের উপরে চেলে দিচ্ছি। চালা হয়ে গেলে এবারে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে শুকনো উপকরণ লিকুইডটার সাথে মিশে যায়। এবারে এটাকে একটা সাইডে সরিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরুর দুধ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বাটার। এখানে বাটারের পরিবর্তে 3 টেবিল চামচ তেল ব্যবহার করলেও হবে। তো এবারে চুলায় এই বাটারটাকে দুধের সাথে গরম করে নিতে হবে। বাটারটা যাতে গলে যায় সেইটুকু গরম করলেই হয়ে যাবে। বাটারটা গলে গিয়েছে। এবারে এই গরম দুধটা আমি যে ব্যাটারটা মেখে রেখেছিলাম সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় ব্যাটারটার মধ্যে এই দুধটা ঢেলে দিতে হবে আর সাথে সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে যাতে এই দুধটা খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশে যায়। এই গরম দুধটা দেওয়ার কারণে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে আর খেতেও অনেক বেশি মজার হয়। সম্পূর্ণ মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এতে ডিমের যে গন্ধটা আছে সেটা আর থাকবে না আর খেতেও কেকের মধ্য থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডের মধ্যে এরকম একটা কাগজ কেটে নিয়েছি। এবার কাগজটা সেট করার জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এই কেকের মিশ্রণটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি আজকে ওভেনে বেক করব, আপনারা চাইলে কিন্তু চুলায় বেক করতে পারেন। হালকা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে বের হয়ে আসে। এবারে ওভেনের মধ্যে আমি 170 ডিগ্রিতে প্রায় 40 মিনিটের মতো বেক করেছি। আপনারা চাইলে কিন্তু চুলায়ও তৈরি করতে পারেন। এবারে গরম অবস্থায় কেকটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এতে করে কেকের উপরের অংশটা আর ড্রাই হয়ে যাবে না, কেকটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেছে। প্রায় 2 ঘন্টা পরে আমি কেকটার উপর থেকে ফয়েল পেপারটা সরিয়ে এরপরে কেকটাকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই কেকটার সাইড থেকে চাকুর সাহায্যে খুব ভালোভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা ডিমোল্ড করার সুবিধা হবে।
কেটে নেওয়ার পরে এবারে উল্টো করে একটা প্লেটের উপরে ঢেলে নিলেই এটা সহজে বের হয়ে আসবে। যেহেতু আমরা নিচে একটা পেপার ব্যবহার করেছি, এটা সহজেই বের হয়ে আসবে। উপর থেকে এই কাগজটা সরিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর ফুলেছে, একদম বেকারি স্টাইলে কিন্তু কেকটা হয়েছে। আর এটা অনেক বেশি নরম, খেতে অসম্ভব মজার। আপনারা যদি একবার এই কেকটা তৈরি করেন বারবার এটা তৈরি করবেন। আর বানানোর তো কোনো ঝামেলাই নেই, কোনো ধরনের ইলেকট্রিক বিটার ছাড়াই ব্লেন্ডারের সাহায্যে খুব সহজে এই কেকটা তৈরি করতে পারবেন। আর গরম দুধ দেওয়ার কারণে এই কেকটা অনেক বেশি নরম হয়। আশা করছি আপনারা যদি একবার তৈরি করেন এটার পুরো ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই মজার হয় আর ভিতরে একদম নরম তুলতুলে, খেতেও অসম্ভব মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।